মা মাটি দেশ আজ সংকটে লেন্দুব হাসিনার রুখে দাঁড়াতে না পারলে দেশ এবং জনগণের স্বাধীনতা থাকবে বুয়েটের আব্রার কিংবা ফরিদপুরের মধুখালীর আশরাফুল আসাদুলের মতন অসহায় নির্মম মৃত্যু চাই অবশ্যই চাই না তাহলে আসুন আমরা মাতৃভূমির স্বাধীনতা রক্ষার আন্দোলনে উনিশশো সালের মুক্তিযোদ্ধাদের মতন চরম ত্যাগ শিকারের জন্য আবারও প্রস্তুত হই স্লোগান তুলি আমার অধিকার আমার দেশ টেক ব্যাক বাংলাদেশ